আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন নির্বাচন দেশ ও জাতির জন্য টার্নিং পয়েন্ট, জানিয়েছেন জামায়াত আমির। অন্তর্বর্তী সরকারের প্রায় সব লক্ষ্যই অর্জন করেছে প্রেস সচিব। লুটেরা ডাকাত দলের দ্বারা জনগণের উপকার হবে না, জানিয়েছেন রেজভী। ইসি একটি রাজনৈতিক দলের কার্যালয় হয়েছে বলেছেন মোবারক হোসেন। শেখ হাসিনার মৃত্যুদণ্ডে আল্লাহ উচিত বিচার করছে, জানিয়েছেন শহীদ জসিমের বাবা। ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। একাদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার আঠারো নভেম্বর দুপুরে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার অফিস কক্ষে bangladesh এ নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত রুডিগার লুটস সাক্ষাৎ করতে এলে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। বৈঠকে শেখ হাসিনা রায় পরবর্তী জনপ্রতিক্রিয়া, জাতীয় নির্বাচনের তারিখ নির্ধারণ ও এ উপলক্ষে সার্বিক প্রস্তুতি, বন্দি প্রত্যার্পণ, সাইবার ক্রাইম ও দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ দুদেশের পারস্পরিক স্বার্থে সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়। জার্মানির রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে উপদেষ্টা বলেন, জার্মানি ও bangladesh পরীক্ষিত বন্ধু। অদূর ভবিষ্যতে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার হবে মর্মে তিনি এ সময় আশাবাদ ব্যক্ত করেন। নির্বাচনের তারিখ ও সময় এবং সার্বিক প্রস্তুতি সম্পর্কে রাষ্ট্রদূত জানতে চাইলে উপদেষ্টা বলেন, আশা করি নির্বাচন যথাসময় হবে। জানতে চাইলে উপদেষ্টা বলেন, আশা করি নির্বাচন যথাসময় হবে, তবে এর নির্দিষ্ট দিন ও তারিখ নির্ধারণের দায়িত্ব নির্বাচন কমিশনের। আসন্ন নির্বাচন দেশ ও জাতির জন্য টার্নিং পয়েন্ট, জানিয়েছেন জামায়াত আমির। আসন্ন নির্বাচন দেশ ও জাতির জন্য টার্নিং পয়েন্ট বলে মন্তব্য করে bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দীর্ঘদিন চাষাবাদের পর ফসল ঘরে তোলার সময়, তাই ইসলামী আন্দোলনের কর্মীদের পক্ষে সময় নষ্ট করার কোনো সুযোগ নেই। তাই ইসলামী আন্দোলনের কর্মীদের পক্ষে সময় নষ্ট করার কোনো সুযোগ নেই। সোমবার সন্ধ্যায় রাজধানীর বারিধারাস্থ bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের নতুন প্রধান কার্যালয় উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। ঢাকা মহানগরী উত্তরে নতুন অফিস আগামী প্রজন্মের ইসলামী আন্দোলনের প্রাণকেন্দ্র ও সূতিকাগারে পরিণত হবে বলে উচ্ছ্বসিত আশাবাদ ব্যক্ত করেন তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, ঢাকা মহানগরী বিভক্তির পর দু হাজার সতেরো সাল থেকে মহানগরী উত্তর জামায়াত ঠিকানাহীন ছিল।
কিন্তু বারিধারায় নতুন অফিস প্রতিষ্ঠার মাধ্যমে সে শূন্যতা পূরণ হল। মূলত মহানগরী উত্তর জামায়াতের এই নতুন কার্যালয় শুধুমাত্র সংগঠনের জন্য নয়, বরং পুরো মহানগরীর মানুষের জন্য রহমত ও বারাকা জরিয়া হবে ইনশাল্লাহ। অন্তর্বর্তী সরকারের প্রায় সব লক্ষ্যই অর্জন করেছে জানিয়েছেন প্রেস সচিব। অন্তর্বর্তী সরকারের প্রায় সব লক্ষ্যই অর্জন করেছে বলেছে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, bangladesh এর ইতিহাসে এত অল্প সময়ে কোনো সরকার এত কিছু অর্জন করতে পারেনি যতটা এই সরকার পনেরো মাসে করেছে। মঙ্গলবার আঠারো নভেম্বর সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভেরিফাইড অ্যাকাউন্টে দিয়ে এক পোস্টে তিনি এই কথা বলেন। ফেসবুকে প্রেস সচিব লিখেন, অন্তর্বর্তী সরকার নামে শুধু সরকার, আসলে এক প্রকার এনজিও গ্রাম। অনেকের দৃষ্টিতে এটি bangladesh এর ইতিহাসে সবচেয়ে দুর্বল প্রশাসন, এতটাই দুর্বল যে মার্কিন যুক্তরাষ্ট্র পর্যন্ত এর সাথে পারস্পরিক শুল্ক চুক্তি করতে আগ্রহী হয়নি। এর নেতারা প্রায় ভীত বা অদক্ষ বলে মনে হয়। রাস্তাঘাটে নিয়ন্ত্রণ রাখতে ব্যর্থ হয়েছেন এমন এক সময়ে যখন পাঁচশো দিনে এক হাজার সাতশোটির বেশি বিক্ষোভ হয়েছে। তারা যেন নতুন ও অদক্ষ আইন পাশ করতেও হিমশিম খাচ্ছেন, প্রয়োগ তো দূরের কথা। তিনি লেখেন, অন্তর্বর্তী সরকার বারবার তুলনামূলক ছোট বা অখ্যাত গোষ্ঠীর চাপের সামনে নথি স্বীকার করেছে। গত পনেরো মাসে এই সরকারকে অক্রিয়তা ও অযোগ্যতার অভিযোগে ঘিরে ফেলা হয়েছে। লুটেরা ডাকাত দলের দ্বারা জনগণের উপকার হবে না জানিয়েছেন রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, রাষ্ট্র যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী লুটপাটের স্থানে পরিণত হয় তবে সে রাজনৈতিক দল লুটেরা, ডাকাত, দানব ও রাক্ষসে রূপান্তরিত হয়। এমন দলের দ্বারা জনগণের কোনো উপকার হবে না। মঙ্গলবার আঠারো নভেম্বর দুপুরে বগুড়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে আয়োজিত এক ফ্রি মেডিকেল ক্যাম্পের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, যারা নিজের দেশের সঙ্গে বেইমানি করে, জনগণের সঙ্গে বেইমানি করে তাদের পরিণতি সর্বদাই ভয়াবহ হয়। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, গতকালের বিচারে প্রমাণিত হয়েছে যে আল্লাহ পৃথিবীতে বিচার করেন। তিনি দাবি করেন, দিনের ভোট রাতে করার জন্য শেখ হাসিনা সরকার আট হাজার কোটি টাকা খরচ করেছে, যার মধ্যে তিন হাজার কোটি টাকা প্রশাসনের কর্তারা পেয়েছেন। আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমনের সভাপতিত্বে অনুষ্ঠানে দিনব্যাপী নানা সেবামূলক কার্যক্রম চালানো হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে চক্ষু রোগীদের এবং হৃদ রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা দেয়া হয়।
ইসি একটি রাজনৈতিক দলের কার্যালয় হয়েছে, জানিয়েছেন মোবারক হুসাইন। যশোরে bangladesh জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হুসাইন বলেছেন, নির্বাচন কমিশনের কার্যালয় বর্তমানে একটি রাজনৈতিক দলের কার্যালয়ে পরিণত হয়েছে পরিণত হয়েছে। এ অবস্থা থেকে বেরিয়ে এসে লেভেল প্লেয়িং ফিল্ড করতে হবে, নিরপেক্ষ আচরণ করতে হবে সরকারকে। মঙ্গলবার আঠারো নভেম্বর দুপুরে জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত করুন রোকন সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। মোবারক হুসাইন আরও বলেন, জামায়াত বিরোধী দল হওয়ার জন্য নির্বাচন করবে না, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন করবে। এ কারণেই সংগঠনের নেতাকর্মীদের আচরণ, কথাবার্তা তেমন হতে হবে। সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন জেলা আমির অধ্যক্ষ গোলাম রসুল, সভাপতিত্ব করেন শহর আমির অধ্যক্ষ শামসুজ্জামান। এই সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা আজিজুল রহমান, জেলা জামায়াতের সেক্রেটারি আবু জাফর সিদ্দিকী, সহকারী সেক্রেটারি অধ্যক্ষ গোলাম কুদ্দুস প্রমুখ। শেখ হাসিনার মৃত্যুদণ্ডে আল্লাহ উচিত বিচার করছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডাদেশের রায় ঘোষণার পর গভীর স্বস্তি প্রকাশ করেছেন পটুয়াখালীর দুমকি উপজেলার শহীদ জসিমের বাবা সুবহান হাওলাদার। গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় রাজধানী ঢাকার মোহাম্মদপুর চৌরাস্তায় পুলিশের গুলিতে নিহত শহীদ জসিমের এ রায় অশ্রুসিক্ত কণ্ঠে নিজের অনুভূতি ব্যক্ত করেন তিনি। পটুয়াখালীর দুমকি পাঙ্গাসিয়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা সুবহান হাওলাদার শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশের রায়কে সঠিক বিচার বলে মনে করেন। তিনি বলেন, আল্লাহ উচিত বিচার করছে, এখন হাসিনারে দেশে আইনা ফাঁসি দিলে আমার ছেলের আত্মা শান্তি পাইবে। মৃত্যুদণ্ডের রায়ে মনে করি সঠিক বিচার পেয়েছি। তার এই বক্তব্য শুধু ব্যক্তিগত সুখের বহিঃপ্রকাশ নয়, এটি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে নিহত হওয়া বহু পরিবারের আকাঙ্ক্ষার প্রতিফলন বলেও মনে করছেন স্থানীয়রা।